আপনি দাবি করেছেন 1500 টাকা, দাবি করেছিলেন 1500 টাকা দাবি করেছিলেন, ভাই বলেছে কমিয়ে রাখেন, ভাই 1300 টাকা দিতে চাইলো, আপনি বললেন যে 1250 টাকা অফিসে নেবে। তা আমার এখন জানার ইচ্ছা এবং আমি জানতে চাচ্ছি আপনার কাছে যে কোন অফিসারটা আপনার কাছ থেকে 1250 টাকা নেওয়া হয়, আপনি এখন তার নাম আমাদের সামনে, মিডিয়ার সামনে প্রকাশ করবেন।
কাকে দিয়ে কাজটা করাচ্ছে
সে ব্যক্তিটার নামটা বলেন আপনি।
এর আগেও তো এরকম পজিশন
ছিল, কিন্তু এটা রীতিমতো ওনার পাসপোর্ট চেক করেছেন ওনার।
করে করেছে, অত ছোট মানুষ, ইন্টার পাস করেছে মাত্র।
সংশ্লিষ্ট থাকে নাম বলেন, আর যদি সংশ্লিষ্ট না থাকে
চাঁপাইনবাবগঞ্জের এই পাসপোর্ট অফিসকে কিভাবে কলুষিত করছেন আপনারা?
আপনার ব্যবস্থায় ছাত্ররা নিবে, ঠিক আছে? আর আমি যেটা নিব, প্রশাসনকে জানাবো যে আমার অফিসকে নাম ভাঙে আপনি মিসইউজ করে আপনি নিচ্ছেন।
101 নম্বরে যে দায়িত্বে আছে উনি আমাকে পাঠিয়ে দিল, বলছে যে আপনার এনআইডি কার্ড আপনি সঠিক করে নিয়ে আসবেন।